আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ঢাকা কাওরানবাজার পাতাকপির আড়তে। দেখতে পাচ্ছেন যে পাতাকপি, এগুলো হচ্ছে আসলে সিজন এখনো শুরু হয়নি, সামনে শীত আসলে পাতাকপির ফুল সিজন শুরু হবে। তারপরেও ছোট ছোট পাতাকপি আসে। এখন তো আসলে সারা বছরই ফুলকপি পাতাকপি এগুলো পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো এভারেজ সাইজের। যেটা এগুলো কত করে বিক্রি করেন পার পিস?
এগুলো পার পিস 35, 40, 30।
35, 40, 30, মানে সাইজ যত বড় দাম তত বেশি।
হ্যাঁ, সাইজে দামে পরিবর্তন হয়।
আচ্ছা, একদম ছোট সাইজের যেগুলো ওগুলো কত করে বিক্রি হয়?
10 টাকা হইতে শুরু করে 25 টাকা,
25 টাকা পর্যন্ত আছে। আবার একদম যেগুলো বেশি বড় ওগুলো আবার কত? 30-35 টাকা করে বিক্রি করছে, 30-35।
30, 35 টাকা।
যেমন এই যে এই সাইজের গুলো, এগুলো তো মিডিয়াম, এগুলো কত করে বেচেন?
এগুলো 15, 20, 15 টাকা, 20 টাকা।
15 টাকা 20 টাকা করে। আচ্ছা, এগুলো সাইজ অনেক ছোট, তাহলে বড়ও আসে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেকেই পাতাকপির দাম দর সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এবং পাতাকপির আড়তদারদের নাম্বারও চেয়েছেন একজন আমার কাছে। তাই আজকে পাতাকপির দাম দর সম্পর্কে জানালাম। আসলে এই পাতাকপিটা আসলে এক জায়গায় দাম থাকে না, এটা সাইজ অনুযায়ী আসলে ডিফারেন্ট ডিফারেন্ট
দাম উঠানামা করে। মাল বাজারে বাড়তি হলে দাম, মাল যখন কম থাকে তখন দাম একটু উঠানামা হয়।
দাম ওঠানামা করে। কারণ বাজারের সিস্টেমটাই তেমন, গাড়ি যেদিন কম ঢুকবে সেদিন দাম বেশি।
কাঁচামালের সিস্টেম ওইটাই।
আসলেই ঠিক আছে,
বাজারে গাড়ি কম ঢুকলে মালের দাম একটু বাড়তি হয়, আর বাজারে মাল যখন লেভেল ঢুকে যায় তখন দাম একটু কমে যায়।
বাড়তি হয়, কমে যায়, কমে যায়, বুঝতে পারছি। আজকে তো মোটামুটি পাতাকপির গাড়ি অনেক দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গাড়ি আজকে আছে।
তো যারা যারা পাতাকপির দাম জিজ্ঞাসা করছেন তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা বানালাম। জনস্বার্থে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই পাতাকপির আপডেটের যে দাম।